রাহমতুল্লাহ প্রিয় দেশবাসী জাতির এক যুব সন্দিক্ষণে আমরা আজ আপনাদের সামনে হাজির হয়েছি প্রথমেই আমি আল্লাহ রব্বুল আলমিনের অসংখ্য ক্ষতি সুক্রিয়া আদায় করছি দীর্ঘ সাড়ে পনেরো বৎসরের জুলুমের একটি জগদ্দল পাথর আল্লাহ তালা আজকে এই জাতির বুকের উপর থেকে সরিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ রবুল আলমিন এর পুরোপুরি কৃতিত্ব আল্লাহ রব্বুল আলমিনের আর জমিনে আমাদের টুকরা যুবক সন্তানেরা তারা জীবন বাজি রেখে জাতিকে কঠিন জুলুমের জাতাকল থেকে মুক্ত করার জন্য তারা যে আন্দোলনের সূচনা করেছিল আল্লাহ তালা তাদের সেই আন্দোলনকে কবুল করেছেন কিন্তু এই আন্দোলন এমনি এমনি আজকের এই পর্যায়ে আসে নাই শত প্রাণের বিনিময়ে অসংখ্য ভাই বোনের আহত হওয়ার বিনিময়ে রক্তের বিনিময়ে আন্দোলন আজকে এই জায়গায় এসে পৌঁছেছে অতএব আমি প্রথমেই জাতির সেই সমস্ত বীর সন্তানদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি যাদেরকে অন্যায়ভাবে খুন করা হয়েছে আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তালা তাদেরকে উত্তম মর্যাদা দান করুন বিমানের সাথে যারা বিদায় নিয়েছে আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন প্রিয় দেশবাসী এর পাশাপাশি যারা আহত হয়েছে সেই আহত বাইদের আমি সুস্থতা কামনা করছি মহান মনিবের দরবারে এই পরিস্থিতিতে আন্দোলন করতে গিয়ে ছাত্র আন্দোলনের যে সমস্ত ভাইদেরকে গ্রেফতার করা হয়েছে জুলুম নির্যাতন করা হয়েছে এবং তাদের পাশাপাশি বিভিন্ন বিরোধী দলের সিনিয়র নেতৃবৃন্দ সহ অসংখ্য নেতা কর্মীকে গ্রেফতার করা হয়েছে পাশাপাশি অনেক সাধারণ মানুষকে নিরীহ মানুষকে গ্রেফতার করা হয়েছে অবিলম্বে আমরা তাদের মুক্তি দাবি করছি সম্মানিত দেশবাসী জাতির এই যুগ সন্ধিক্ষণে আমাদের উপর এক বিরাট দায়িত্ব এসে অর্পিত হয়েছে এই দেশ আমাদের এই দেশকে আমরা সকলেই ভালোবাসি এই যে দেশে যারাই জন্মগ্রহণ করেছেন তারা সকলেই এই দেশের গর্বিত নাগরিক এত এতদিন তাদের মানবাধিকার এবং নাগরিক অধিকার ছিল না এখন তাদের অধিকার তাদেরকে ফিরিয়ে দেওয়ার অবিলম্বে ব্যবস্থা করতে হবে আজকে আপনারা হয়তো ইতিমধ্যেই জেনেছেন যে মহামান্য রাষ্ট্রপতির সাথে বিভিন্ন রাজনৈতিক দলের বৈঠক হয়েছে সেখানে আমরাও ছিলাম অর্থবহ আলোচনা হয়েছে আশা করছি অতি দ্রুত বর্তমান এই অবস্থা কাটিয়ে উঠে জাতি একটা শৃঙ্খলা এবং শান্তির দিকে ফিরে আসতে পারবে ইনশাল্লাহ এই মুহূর্তে আমাদের বিশেষ অনুরূপ এইখানে সংখ্যালঘু এবং সংখ্যাগুরু বলে কিছু নেই সকলেই বাংলাদেশের নাগরিক সকল ধর্মমতের মানুষের প্রতি আমাদেরকে পূর্ণ শ্রদ্ধা জ্ঞাপন করতে হবে সকলের ধর্মীয় প্রতিষ্ঠান বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠান এর প্রতি আমি প্রিয় দেশবাসীকে অত্যন্ত যত্নশীল নজর রেখে কোনো লোক যাতে এখান থেকে কোনো ফায়দা হাসিল করতে না পারে তার উপর কোনো আক্রমণ না করে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত না হয় এই ব্যাপারে সকলকে সতর্ক থাকার জন্য আমি অনুরোধ জানাচ্ছি বিশেষ করে আমাদের দলীয় নেতা কর্মীদেরকে আমি বলবো যে অতীতে আমাদের ঐতিহ্য আছে আমরা পাহারাদারের ভূমিকা পালন করেছি আপনারা গ্রহপুরুপ হয়ে বিভিন্ন জায়গায় পাহারাদারের ভূমিকা পালন করুন এবং এই রকম যদি কেউ কিছু করতে যায় তাকে নিবৃত্ত করুন তাকে প্রতিরোধ করুন এটা জাতির জন্য কোনো কল্যাণ বয়ে আনবে না প্রতি প্রতিহিংসায় কোনো মুক্তি নাই শান্তির দিকেই আমাদেরকে আগাতে হবে আমি আশা করব প্রিয় দেশবাসী এই দেশটাকে একটা শান্তি সমৃদ্ধির দেশ হিসাবে আমাদের এই আহ্বানকে তারা গ্রহণ করবেন এবং সহযোগিতা করবেন পাশাপাশি আইন শৃঙ্খলা বিশেষ করে সামরিক বাহিনীর লোকদেরকে অনুরোধ করব এই সময় আপনাদের উপরে জাতির নিবু নিবু আশা টিকে আছে আপনারাও আপনাদের দায়িত্ব অত্যন্ত সৎসাহসের সাথে দৃঢ়তার সাথে পালন করুন এবং ন্যায়সঙ্গত সকল কাজে ইনশাল্লাহ আপনারা আমাদেরকে পাশে পাবেন কিন্তু আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনাদেরও বাহিনীর কেউ যাতে কোনো ধরনের অগঠন গঠিয়ে না বসেন অথবা কোনো সীমা অতিক্রম না করেন সেই ব্যাপারে আপনারাও দৃষ্টি রাখবেন এই প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করার জন্য দেশবাসীর সম্পদ ইজ্জব এবং জীবন রক্ষা করার জন্য আপনাদেরকেই মূলত এগিয়ে আসতে হবে আমরা কথা দিচ্ছি যে ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে থাকব। প্রিয় দেশবাসী আপনারা ভালো থাকুন আগামীর একটা ভালো প্রত্যাশায় আসুন আমরা অপেক্ষা করি আমরা আশা করছি ইনশাল্লাহ আল্লাহর সাহায্য আমরা পাবো এবং এই জাতি জুলম থেকে মুক্তি পাবে যারা এই আন্দোলনে নিহত হয়েছেন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের প্রতি এবং তাদের পরিবারের প্রতি গভীর কৃতজ্ঞতা আদায় করছি তাদের পরিবারের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করছি এবং অতি দ্রুত ইনশাআল্লাহ আমরা সেই পরিবারগুলোর কাছে পৌঁছার চেষ্টা করবো আল্লাহ আমাদেরকে আর আরেকবার ছাত্র আন্দোলনের সূচনা যারা করেছিলেন যাদের হাতে এই আন্দোলন আজকে পরিসমাপ্তি পেয়েছে তাদেরকে আমি আমার এবং আমাদের প্রিয় সংগঠনের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরক